Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। যা আওয়াজ কিছু না শোনা যাবে কিনা জানি না। ঠাকুর ঘরের সব কাজ সেরে এবার রান্নাঘরে চা খাইনি, এই চা ওখানে রয়েছে ওই যে। আর এই দেখো বাসনগুলো দেখতে পাচ্ছ? দাঁড়াও কাছে গিয়ে দেখাই, দাঁড়াও পরে যাচ্ছি আমি, আগে এদিকটা দেখাই। ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, কি হচ্ছে বলো তো? এটা আলু ভাজা, আজ মুড়ি খাওয়া হবে, মুড়ি দিয়ে আলু ভাজা খাওয়া হবে। আজকে তো মঙ্গলবার, নিরামিষ, তো নিরামিষই রান্না হবে। দেখি শিম, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। এই যে এখানে একটা মিক্সড সবজি হবে, দেখো গাজর, আলু, মিষ্টি আলু, তারপরে তোমার এটা হচ্ছে ইয়ে ওই হ্যাঁ শিম, ক্যাপসিকাম, বিনস সব দিয়ে একটা তরকারি হবে। ধনে পাতা আছে, ধনে পাতাটা একটা দুটো জায়গায় যাবে। আর এখানে হবে শিম পাতুরি। আজকে না শিম পাতুরিতে এই ক্যাপসিকামও দেবো, শিম পাতুরি করবো আর একটা মিক্সড সবজি, ব্যাস। আর ব্রেকফাস্ট তো ব্রেকফাস্টে আছে আজকে এই মুড়ি, চা নিয়ে নিয়েছি, এই টি ব্যাগ দিয়ে চা খাওয়া হবে। এই দেখো এই বাসনগুলো, এই বাসনগুলো ঢুকিয়ে রাখবো, মেজে রেখেছি সব, মেজে রেখেছি, এই বাসনগুলো ঢুকিয়ে রাখবো। জায়গা নেই গো, এখানে জায়গা নেই। আর এই যে তরমুজটা কাটবো, সেদিনকে অর্ধেকটা কেটেছি, আজকে ওর বাবা নাড়া দিচ্ছে, বাবাকে বললাম তুমি একটু নাড়া দাও, নাহলে লেগে যাবে। আলু ভাজাটা একটু নাড়া ইয়ে না হলে না ভালো লাগবে না, লেগে গেলে গন্ধ ছাড়বে। তরমুজটা কাটবো, চাটা আগে খেয়ে নি। আর এখানে শশা আছে, চাটা আগে খাই, বুঝেছো? শশাটা আমরা রোজই খাওয়ার পাতে রাখি। শশাটা এখন আমাদের কোনো ফলের মধ্যে না, সবজির মধ্যে। দিতে সকালে এত টাইম লাগে না গো। চা খেয়ে নি, চা খেয়ে নিয়ে আসছি। দেখো তোমার দাদাভাই মুড়িটা ঢেলেছে, কোনটা বেশি কোনটা কম বুঝতে পারছো না, উত্তর বদমাইশি বানা।
আমি বললাম তুমি আমাকে দাও যেটা দেবে।
তুই আমাকে তো যেটা দেবে, তো আমি কোনটাই করবো?
হ্যাঁ, তুমি আমাকে দাও যেটা দেবে, দেবার তুমি বুঝবে, কিন্তু একবার দিলে আর চেঞ্জ হবে না।
এটাই মনে হচ্ছে বেশি, এটা কম নাকি
ইনস্ট্যান্ট রিপ্লাই জিজ্ঞেস করে নাও,
জানি না।
চেঞ্জ করবে না কিন্তু, হয়ে গেছে ফাইনাল।
কেউ না বললে তো হবে না, আমি যা খাবার খাবো তাও তুমি খাবা।
না, কোনো চেঞ্জ হবে না, আমি উঠে চলে যাবো। ঠিকই নিয়েছো,
ঠিকই ওইটাই বেশি ছিল। আচ্ছা তুমি দুটো শুকনো লঙ্কা নিলে কেন?
তোমাকেও দুটো।
কোটায় গো? ও সেটা খুব ভালোবাসে, দেখো সেই মাথা কাটা গেছে, কত উঁচু করে দিয়েছি, এটা নিচে তুমি তো এইখানে বসতে বলি, ও কেন রোজ এক কথা বলতে হবে?
আরে ওখানে বসলেও তোমার মাথা কাটা,
ভালো লাগে না জানো তো। দেখো তো কিরম লাগছে বলো তো, বিচ্ছিরি দেখতে।
তো সেটা আমি কি করতে পারি?
নিচু হয়ে খাও, করার অনেক কিছু আছে, মাথাটা নিচু করো, ইচ্ছে হলে অনেক কিছু করা যায়, করবে না তুমি আসলে।
এরম ভাবে কিভাবে খাবে? এমনি কি না, ওরম ভাবে খাওয়া যায় না, মাথা নিচু করে খাওয়া যায় নাকি?
মাথা নিচু করেই তো খায়। বলি এখানে বসছো, এখানে বসে পুরো মাথা উঠবে। ভালো হয়েছে। আজকে মেঘলা হয়ে যাচ্ছে জানো তো, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই তো ঠিক আছে, দেখো সুন্দর এসছে।
এরকম ভাবে খাওয়া যায়?
আরে তুমি তো মাথা নিচু করেই খাবা গো।
হুম।
এরপরে খেতে হয় দুধ চা। কালকে এত মাথা খেয়েছি না, মাছের মাথা, কি ব্যথা দাঁতগুলো, তার মধ্যে মুড়ি পড়ছে না, আরো ব্যথা লাগছে। হয়তো দুটো বাদাম পড়লে আরো ভালো লাগতো না বলো? খেয়ে নি, হ্যাঁ খেয়ে আসছি। এই খেতে আমার অনেক টাইম লাগবে। তরমুজটা কাটা হয়নি, কাটবো পরে। ব্রেকফাস্ট হলো বুঝেছো? এবার এখানে একটু জল বসিয়ে দিলাম। এই ব্রেকফাস্টের সঙ্গে এবার একটু দুধ চা না হলে জমে না। জল মানে জলটা তো ওই তো, দাঁড়া ক্যামেরাটা ঠিক ইয়ে হচ্ছে না, জল একটু গরম ছিলই, ওই যে চা খেলাম, ওটা তো ইয়ে ছিল, টি ব্যাগ ছিল, গরম জলে টি ব্যাগ চুবিয়ে খেয়েছি, গ্রিন টি ছিল। এই যে এটার মধ্যে সব গার্ডার রাখলাম, আরে দরকার সময় গার্ডার পাওয়া যায় না, দেখো এই কৌটোটার মধ্যে গার্ডার রাখলাম। দোকান সদাই আনা হয়েছে, দুটোই পাস্তা গো, ও মশলা পাস্তা বুঝেছো, দুটো এনেছে প্যাকেট। ঘুরিয়ে ফিরিয়ে টিফিনটা ভালো লাগে, টিফিন একঘেয়ে ভালো লাগে না। এবার একটু দুধ চা খাবো, লিকার ফ্লেভার দুটো মিশিয়ে দুধ চা খাবো। জল দেখো বসিয়ে দিয়েছি, হয়ে গেছে দুধ চা। দেখো চা কি, এর মধ্যে এক পাতা কফিও দিয়েছি, ছোট যে পাতাগুলো এক পাতা কফিও দিয়েছি। আর এখানে একটু সর্ষে ভিজিয়ে নিয়েছি। কোন বাড়িতে কোনো কাজ, ও শম্ভুদাদের বাড়িতে কাজ হচ্ছে, ভিজতেও টাইম লাগবে। এবার যাই চাটা খেয়ে নি।
হ্যাঁ চা নাও, রাখি। না চা খাও, ঠান্ডা হয়ে যাবে কিন্তু। আরে খাও গো, খাও খাও, আর আমার কথা বলো।
আমি তো এমনিই বলি।
দেখো কি কাড়াক চা, মেঘলা ওয়েদারে দারুণ। দেখো আমার ফোন এসে, দাঁড়াও আসছি।
দোনা পাতা।
দুটোতে দুটো বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন সোমবার দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। এই কড়াইটা তো মুড়িটা করেছিলাম, এই কড়াইটা আমি ভাবলাম যে দুটো কড়াই যখন হয়েছে দুটো দুটো বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে বিনস, বরবটি আর গাজর, মিষ্টি আলু আর আলু দিয়ে দিচ্ছি। এখানে আলু আর কুমড়োটা আছে, পরে দেবো, শেষে দেবো। আর এখানেও কালো জিরে, সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি। শিমটা করবো এখানে, গোছানো আছে, তাতে করে সেরে নিই। রান্নাটা হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো শিম পাতুরি, শিম আর ক্যাপসিকাম দিয়েছি, আর নামানোর সময় একটু ধনে পাতা। আর এখানে দেখো মিক্সড সবজি, কোনো জল দিইনি বুঝেছো, একদম সিমে বসিয়ে পাঁচফোড়ন সোমবার দিয়ে সিমে বসিয়ে রেখেছি, আস্তে আস্তে নরম হয়ে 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 নামানোর সময় সামান্য একটু মিষ্টি আর এই ধনে পাতা দিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছে। দুটো রেসিপি নিরামিষ হলেও কি হয়েছে, ভালো হয়েছে। এখন কর্তামশাই খাওয়ার সময় বলবে কেমন হয়েছে। ভাতটা বসাইনি, বসাবো। এই হাতাটা এখানটায় রাখি, এখানে হাতা শিলনোড়াটা না এখানেই রাখি, কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করি তো সুবিধা হয়। এই দুটো মাজবো, পরে মাজবো, ভাতটাকে বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিই, ওর বাবা আজকে তাড়াতাড়ি বেরোবে। এখানে ভাতটা হচ্ছে হোক, আর এখানে সব বাসনগুলো মেজে নিলাম। এই বাসনগুলো সব মেজে ঢুকিয়ে দেবো। কড়াই দুটো মাজা হয়ে গেছে। আচ্ছা, তারপরে এই তরমুজটা কাটলাম, যে অর্ধেক তরমুজটা ছিল এটা কাটলাম। আবার গুছিয়ে নিচ্ছি। দেখো তোমার দাদাভাই ভাতের পরিমাণ দেখো, দেখেছো? এত বড় একটা লোক, বুঝতে পারছো না কিন্তু তোমরা, একটুখানি ভাত, একটুখানি ছড়ানো মনে হচ্ছে যেন অনেক।
এগুলো
থাক, খিদে নেই। আর এই দিয়ে দিই সবজিটা।
অল্প দাও, অল্প দাও, ব্যাস ব্যাস।
আনার সময় আনো কেন গাদা গাদা, খাওয়ার সময় অল্প দাও অল্প দাও। দেখো এইটুকুন করেছি তাও এই থেকে যাবে, ওই জন্য আমি বেশি কিছু করি না, আমি জানি বাসি আর ভালো লাগে না গো বাসি।
আরে অল্প দাও।
দেখো এতটা রয়ে গেল। আর একটা চামচ দাও তো একটুখানি, শিম পাতুরিটা তুলি। এটা দিয়ে দিয়ে করে দিয়েই বসি, দুটোই তো শুকনো শুকনো,
কতটা সবজি?
মোটেও কতটা দিইনি। এই যে শিম পাতুরিটা, এই
অল্প দাও, বারবার বলছি অল্প দাও।
ওরে বাবা অল্পই দিচ্ছি, দেওয়ার আগেই অল্প দাও অল্প দাও। নাও, ও খেয়ে আবার ইয়েটা খাবে, ফলটা আবার রয়েছে। আমার ফলটা খাওয়া হয়ে গেছে, আমার ফল খাওয়া হয়ে গেছে, ও খাবে ফলটা। এবার খেয়ে নি, হ্যাঁ খেয়ে নি। এই যে দেখো দুটো প্লেট দুজনের, খেয়ে নি। নিরামিষ খাওয়া আর কি দেখাবো তোমাদের। সমস্ত কাজ কমপ্লিট, একদম পরিষ্কার। এবার একটু শোবো। 3টে বাজে না, অনেক তাড়াতাড়ি হলো আজকে। তো দাদাভাই বেরোবে, একটু পরেই বেরোবে, তা একটু শুই। এটা ভাঁজ করা হয়নি, এটা ঢোকাতে হবে আলমারিতে।
দুপুরবেলায় শোবো ভেবেছিলাম, কালকে একটু শুতে পারিনি। শুতে পারিনি কেন, কয়েকটা ভিডিও আমার করার দরকার ছিল, সেগুলো আমি মানে ঘরে কেউ থাকলে না হয় না। তোমাদের দাদাভাই দেখো বেরোচ্ছে, তোমার দাদাভাই বেরিয়ে যাওয়ার পর সেই ভিডিওগুলো করলাম, করে ভিডিওগুলো পুরো সব কিছু করে ভিডিওগুলো প্রাইভেট করেছিলাম। আমাকে গীতা দিদিভাই বলেছিল তুমি প্রাইভেট করে রাখবে, এই গীতা টুনির বাসায় যে গীতা দিদিভাই বলেছিল প্রাইভেট করে রাখবে, তা আমি যথারীতি প্রাইভেট করে রেখেছি। প্রাইভেট করে রাখার পর দেখছি ওটা কপিরাইট এসছে। পরে আমি আবার সেই ভিডিওটা করে এডিট করলাম। প্রথমে এডিট করিনি, পরে আবার এডিট করলাম, দেখি তো এডিট করলে যদি কপিরাইট না আসে। এডিট করার পর সব কিছু করে টোরে ছাড়লাম, মানে ছাড়িনি, মানে সরি, মানে প্রাইভেট করে রাখলাম। সন্ধ্যের চাটাও ফাঁক মতন খেয়ে নিলাম। কালকে কোনো কাজ করতেও পারিনি, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে একটু কাজ করছি, একটু এই করছি, করতে করতে তার মধ্যে একটু মানে ফোন আসলো কতগুলো, সে ফোন অ্যাটেন্ড করলাম। এখানে সব ভয়েসগুলো মিউট দিয়েছি, ভয়েস সব ছিল মিউট দিয়েছি, নাহলে তো আমি আমার কথাগুলো তোমাদের সাথে বলতে পারবো না। তারপরে দেখি সব কটাই আমার কপিরাইট এসছে। তারপরে সে কপিরাইটগুলো আমি আস্তে আস্তে করে আমি স্টুডিও থেকে ডিলিট করছি, যেহেতু ভিডিওগুলো আমি ছাড়িনি, প্রাইভেট করা ছিল।
সেই ডিলিট করতে দুটো ভিডিও ছিল, মানে একটু অন্যমনস্ক হয়েছি আমার, মানে সেদিনকের ভিডিওটাই ডিলিট করে দিয়েছি।